আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো বাথরুমে তাওয়াল স্ট্যান্ড কিভাবে লাগানো হয়। আপনারা এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন কিভাবে তাওয়াল স্ট্যান্ড ইনস্টল করতে হয়। তো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে। তো এই তাওয়াল স্ট্যান্ডটি লাগানোর জন্য তিনটা তিনটা ছয়টা স্ক্রু লাগবে, ছয়টা রয়্যাল প্লাগ লাগবে। প্রথমে আমরা তাওয়াল স্ট্যান্ডটি ধরে মার্ক করে নেব বা পাঞ্চ করে নিতে পারি। তারপরে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে রয়্যাল প্লাগগুলো লাগাই নেব। এরপরে তাওয়াল স্ট্যান্ডটি ধরে ছয়টা স্ক্রু মেরে দেব। এটা একবারে খুবই সহজ কাজ। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা। অবশেষে আমাদের স্ট্যান্ডটি লাগানো প্রায় শেষের দিকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ বাদ দাও, বলো যে ফক্স দেখা আছে, তাই বলো বলো বোকা চোদা।
থাক থাক। আর একটা শেষ বাংলা স্কুলে রয়েছে আমাদের মাঝে, তাহলে আমাদের কাজ সারা।
উইকেট পড়ে গেল, কিন্তু না, একটু বাকি আছে আর উইকেটটি পড়তে।
এই দেখেন সাবান কেস, এখানে ঝর্ণা দেখতে পাচ্ছেন, এখানেও একটি সাবান কেস আর হলো ট্যাপ বাথরুমে।
উইকেট শেষ।
গোসল করতে আইছে তো জামা কাপড় থবে কোথায়? এখানে এইভাবে। এই তো অসাধারণ। এই তো তাহলে স্ট্যান্ড এটা।
নমস্কার সখী, মাথায় পানি ঢাল।